গরিব মানুষ থাকলে গরিব মানুষের খোঁজ কেউ নেয় না। ঈদের আগ থেকে শুরু করে এখন পর্যন্ত কেউ কিন্তু আমাদের কোনো খোঁজ খবর নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহ রসুল সহমত আপনাদের দোয়া আমরা ভালো আছি। তো বাইরে ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে, ওই যে দেখছেন বাইরে ঝিরি ঝিরি বৃষ্টি। তো আমরা হচ্ছে একটু বেরোবো, যাচ্ছি একটু মানে অফিসে, এনজিওর অফিসে কিস্তিতে টাকা ওঠার জন্য আর কি। তো উপায় নাই, ফাইসা গেছি আর কি, এখন কিস্তি ছাড়া আর কোনো রক্ষা করার কোনো রাস্তা নাই। তো দেখি হয়তো পঞ্চাশ ষাট হাজার টাকা ঋণ আছে, কিস্তি টিস্তি উঠে আর কি কিস্তি আর কি দিয়ে দেবো। তো এই জন্য হচ্ছে
কি
কিস্তি উঠাইছি। আর আজকে তো যেতে বলছে স্যাররা। আর এখানে হচ্ছে আমরা এই যে এই জায়গাটার ভিতরে একটা পাকের ঘর আমরা উঠাবো। তো এই জন্য হচ্ছে আর দশ হাজার দশ হাজার টাকা আর কি একটু বেশি উঠে যাচ্ছি, যাতে করে আর কি এই পাকের ঘরটা উঠে যায়। কারণ বসতে তো পারতেছে না, যে এখন বৃষ্টি, এখন যে পরিমাণ বৃষ্টি নামতাছে, ঠিক আছে দেখছেন, পিছনে ক্যামেরা দিয়ে দেখাই। এই যে এখানে দেখেন পাকের ঘরে যে চুলা টুলা ভিজা অবস্থা খারাপ, সামনে তো ঝড় বৃষ্টির দিন এলে অবস্থা আরও খারাপ থাকবে। তখন হচ্ছে হ্যাঁ রান্না বসা দেবো না, আর গ্যাসে তো মনে করেন যে এত পরিমাণ রান্না রান্না পোষায় না।
রান্না বসানোর টাইমও
তো এই জন্য হচ্ছে ভিজে গেলাম, ঘরে পড়ছে। তো এই জন্য হচ্ছে আগে ভাগে কিস্তি উঠে দেখি একটু ঘর উঠে ছাড়ে নিই, ছোট্টর ভিতরে আগে পাকের ঘর।
এই যে জুতাগুলা ভিজাইতেছে,
ভিজাও না, জুতা ভিজাও না, উঠে দেবো গা।
লইতে যাবো, এরপর পাও ভিজে থাকে না।
হ্যাঁ বা ওই যে মুছে দাও, মুছে দাও, বৃষ্টি কমে লাগে, তারপর আমরা রওনা দেবো। তো যাই হোক, আমরা হচ্ছে যাচ্ছি এনজিওতে, আপনারা আমাদের সাথে থাকুন আর দেখতে থাকুন আরবি লাইফ স্টাইলের ভিডিও।
ভাঙ্গা ভাঙ্গা
তো এই তো বাসা থেকে বের হয়ে গেছি আর রাস্তা দিয়ে হাঁটতেছি। ছেলে হচ্ছে বোঝেন তো পোলাপার মানুষ খালি খেতে চায়, এটা খাবো ওটা খাবো। তো বৃষ্টি হচ্ছে কিছুটা নিয়ন্ত্রণে, টিপ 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 করে পড়তেছে। তো বৃষ্টির জন্য যদি অপেক্ষা করতে চাই তাহলে দেখা গেছে আমাদের আজকে না হলে ফিরে আবার এক সপ্তাহ ঘুরে যাবো গা, তো অনেক দেরি হয়ে যাবে। বান তোফানের দিন কখন আবার বৃষ্টি জব জব করে নামে। তো যাক, মনে হয় মোটামুটি বৃষ্টিটা ক্লিয়ার হয়ে যাবো গা সম্ভবত, এরকম পরিষ্কার হয়ে যাচ্ছে একটু।
তোমার পোলাই কো ওই যে পিছনে
পোলা ওই যে আডুক এক লাখ না হয়ে যেত আস্তে আস্তে, না হলে আবার জ্বালাইবো। তো চলেন কথা না বলে রাস্তা দেয়, হ্যাঁ গাড়ি বৃষ্টির গাড়ি পাওয়া যায় কিনা এ তো সন্দেহ। নিজেও গাড়ি চালাই, গাড়ি তো নিজের গাড়ি গ্যারেজ করে রাখছি, আজকে আবার গাড়ি নষ্ট হয়ে গেছিলো, তো জন্য কাজ কাম করে গ্যারেজে রেখেছি। হ্যাঁ
খাওয়া শেষ।
খাওয়া শেষ, খেয়ে দেখছেন এই মাত্র হ্যাঁ বিস্কিট কিনে দিতেন, ওই মুখে বইরে চাবাই লাগতেছে।
আব্বু আমরা কোথায় যাইতেছি? হ্যাঁ কই যাইতেছি কত তুমি? ঘুরতে? আমার ছেলে বলতেছে আমরা নাকি ঘুরতে যাইতেছি। তা আমরা তো কোথায় যাইতেছি সেটা তার জানে না। আমরা এই জন্য হচ্ছে ওকে নিয়ে আসছি। আর ও বাসায় একলা, আর আর বড় ভাই হচ্ছে মাদ্রাসায় ভর্তি করছে, আপনারা তো জানেন, সেজন্য হচ্ছে ওকে নিয়ে আসতে পারি নাই। আর দুজন একসাথে আনলে আবার অনেক দুষ্টামি করে, চাইলে নিয়ে আসতে পারতাম, তো বেশি দূরও না, এই জন্য হচ্ছে ওকে নিয়ে আসছি। আর বাসায় একলা রেখে মানে এটা একটা বেশি ভালো দেখা যায় না। তো কিস্তির ওপর কিস্তির আমার আমার কিস্তির অফিসে যাইতেছি, একটান উড়িয়ে দেন, তা রিক্সা করে যাইতেছে আর কি, খোলামেলা। দেখেন কিস্তির অফিসের পাশে একটা ছোট্ট একটি নার্সারি, নার্সারি না একটা বা জায়গা আর কি, খালি জায়গা পরিত্যক্ত পড়ে রয়েছে। ওই যে আপনার ভাবি কই গেছে। চলো আব্বু হাঁটো হাঁটো। এটা হচ্ছে খালে খাইলা পুষ্করিণী, দেখছেন খুবই সুন্দর। মানে দেশ গ্রামের মানে সৌন্দর্য আর কি বলতে পারবেন না, আপনি চাইলে বলতে পারবেন না। এই যে গাছের ফুল, ওই যে বুড়ো বাংলা লৌহজং শাখা মালিয়াঙ্ক বাজার, লৌহজং মুন্সিগঞ্জ। আসো চলো। হুম কই গেল?
ওই যে ওই যে উপরটা গেছিল।
হ্যাঁ ও মারবো মারবো।
ব্যাগে থন থেকে না পকেটে থন, এই করে দিয়ালন বুঝছেন, আনতে তো ভালোই লাগে।
মুঠ ভরে টাকা দিয়েছে শরৎপুর। ওই কিস্তির অফিস থেকে মাত্র বের হলাম, বের হয়ে আবার রিক্সা উঠবো। এখন যাবো আমি, যদিও বাসা যাবো না, আপনার ভাবি যাবে। আমি হচ্ছে এখন কাজে বেরিয়ে যাবো। হ্যাঁ হ ভাত ভাত ভাতও খাইনি দেখছেন, খাওয়া দাওয়া করতে হবে আর কি। হ্যাঁ কো ওইটা এটা হুম আব্বাই কো কে জানা গেছে কেন না ওই যায়।
তো আপনারা তো দেখছেন যে আমরা হচ্ছে কিস্তি উঠাইছি। তো কিস্তির টাকা দিয়ে হচ্ছে এখন পর্যন্ত কিছু করা হয় না, যে উদ্দেশ্যে কিস্তি উঠাইছি আসলে অনেক টাকা ঋণ ছিলাম, তো ঋণ দিয়ে দিছি। আর হচ্ছে আপনার আহ পাকের ঘর উঠাইতেছি, তো এর জন্য হচ্ছে কিস্তি উঠাইছি। আর সবচেয়ে বড় কথা হলো এই টাকা, এই টাকা আমাদের কাছে নাই বিধায় আজকে এই অবস্থা আমাদের আর কি। দেখা গেছে আজান ভালো কি অবস্থা, হ্যাঁ
ভালো ঢাকা নিছি, আবার ওই যে সাদা মানুষের খোলা একটা ই দেওয়া হইতেছে।
থেরাপি দেওয়া যাচ্ছে,
হুম, আমি এমপি
আমি
থেরাপি কত লাগে?
পাকের ঘর উঠে দেবো,
হ্যাঁ
হ্যাঁ।
এই যে পাঁচশো করে দিতেছি।
হুম। তো আপনারা তো খুব ভালো করে জানেন আসলে মানুষ গরিব মানুষ থাকলে গরিব মানুষের খোঁজ কেউ নেয় না। এই যে ঈদ তো রোজার ঈদ গেছে প্রায় দেড় মাস হয়ে, দেড় মাস হয়েছে না, দেড় মাস হয়ে গেছে।
হুম।
ঈদের আগ থেকে শুরু করে এখন পর্যন্ত কেউ কিন্তু আমাদের কোনো খোঁজ খবর নেই। ইভেন একটা প্যাসেঞ্জারে একটি মেসেজও দেয় নাই যে ঈদ মোবারক। হ্যাঁ, আমি অনেকেরই পাঠাইছি, তারা রিপ্লাই দেয় নাই। কারণ একটাই, আমরা হতদরিদ্র মানুষ, এই টাকার লেগে হচ্ছে জীবনে সব কিছু, ঠিক আছে? তো এই জিনিসগুলো আগে হয়তো আমি বুঝতাম না, আমি মনে করতাম আত্মীয় স্বজন আত্মীয় স্বজন যারা আছে, ঠিক আছে, হয়তো বা ভালো একটা বন্ডিং এইটা মনে হয় সবচেয়ে বেস্ট, কিন্তু না, ভালো বন্ডিং এর ভিতরে সবচেয়ে গোপন তথ্য হচ্ছে টাকা, এই মানি। যার কাছে মানি নেই তার কোনো দামই নেই। তো সবসময় গরিব ছিলাম, এবছর হচ্ছে অনেক বেশি অসুবিধায় আছি। এজন্য হচ্ছে দেখা গেছে দুই বছর ধরে অনেক টানাটানির ভিতরে আছি।
দুই বছর ধরে স্বামী গেছে।
আর মানুষ তো আপনারা জানেন যে ঋণ একবার হয়ে গেলে হচ্ছে মানে ওই ঋণ এলো ঋণ টানে, তো ওই জন্য হচ্ছে সুদ করতে পারি নাই। গতবার এক লাখ টাকা কিস্তি পেয়েছি, তার মধ্যে ষাট হাজার টাকা আবার ঋণ। হ্যাঁ, তাহলে আর আমি তো তো গাড়ি চালাই, দেখেন গাড়ি চালাই কেমনে কি করি। আর আপনারা তো জানেন যে ইউটিউবে আমার ভিডিওর কন্ডিশন তো আপনারা দেখছেন, এই যে এই এই ভিডিও করে তার দেখা গেছে সংসার চালান জানা।